প্রচণ্ড প্রতিভাধর অনেকের প্রতিভা সেভাবে কদর হয় না। বোধহয় অভিনেতা মনু মুখোপাধ্যায় সেই দলেই পড়েন। আবার মনু মুখোপাধ্যায় সেই বিরল শিল্পী যার অভিনয় গুণে দর্শকের নজর নায়ক নায়িকাদের থেকে তার দিকে চলে যাবেই। সিনেমা প্রেমিকদের কাছে তিনি মছলি বাবা। সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাতে মনুবাবুর মুখে বিশেষ সংলাপ না থাকলেও তার উপস্থিতি যেন আলাদা একটা আলোড়ন তোলে। পাতালঘর ছবিতে অনবদ্য অভিনয়ের কথা চেষ্টা করেও ভোলা সম্ভব নয়। পোশাকি নাম সৌরেন্দ্র মোহন, সেই নামে মনুবাবুকে কেউ চিনতে চায়নি। চাপা পড়েছে পোশাকি নাম, মনু নামেই হয়েছেন জনপ্রিয়। আজীবন অভিনয়ের প্রতি দায়বদ্ধ এক অভিনেতা, যার জীবনে গ্ল্যামারের ঘনঘটা না থাকলেও বাণিজ্যিক বা অন্য ধারার ছবির সেরা পরিচালকদের পছন্দের তালিকায় বরাবর মনু মুখোপাধ্যায়ের নাম ছিল। জন্ম হয় উনিশশো তিরিশ সালের পহেলা মার্চ। পিতা অমরেন্দ্র মুখোপাধ্যায়, তার জ্যেষ্ঠ পুত্র মনুবাবু। পিতৃদেবের থেকে অভিনয় ধারার প্রাপ্তিযোগ। পাড়ার ক্লাবের অনুষ্ঠানে মেয়েদের চরিত্রে অভিনয় করেছেন। শ্রীরঙ্গম থিয়েটারে প্রম্পটার হিসেবে পেশাদারি থিয়েটারে প্রবেশ। পরে অবশ্য শ্রীরঙ্গম থিয়েটার পরিচিত হয় বিশ্বরূপা নামে। রাজা মনীন্দ্রচন্দ্র কলেজ থেকে আইএ পাশ করার পর অভিনয় হয়ে ওঠে মনুবাবুর ধ্যান জ্ঞান। ক্রমে অভিনয় দক্ষতায় থিয়েটারের প্রথম সারির অভিনেতাদের একজন হয়ে উঠেছেন মনু মুখোপাধ্যায়। কলকাতার নামী মঞ্চগুলিতে দাপিয়ে অভিনয় করেছেন তিনি। পরে অবশ্য চলচ্চিত্র অভিনেতা পরিচয়ের আড়ালে কিছুটা হলেও ঢাকা পড়েছিল মনুবাবুর মঞ্চাভিনেতার জীবন। চলচ্চিত্রে প্রথম আত্মপ্রকাশ মৃণাল সেনের নীল আকাশের নিচে ছবিতে। এরপর উত্তরায়ণ, শেষ থেকে শুরু, মর্জিনা আবদুল্লাহ, সোনার খাঁচাসহ বিভিন্ন ছবির অন্যতম অংশ হয়ে ওঠেন তিনি। সত্যজিৎ রায়ের পরিচালনায় প্রথম অভিনয় উনিশশো একাত্তর সালে অশনি সংকেত ছবিতে। মনু মুখোপাধ্যায়ের সহজাত সাবলীল অভিনয় ছাপ রেখেছেন ফুলেশ্বরী, মৃগয়া, গণদেবতা, দাদার কীর্তিসহ বাকি ছবিগুলিতেও। সাহেব, মেঘমুক্তি, খেলার পুতুল, ইমন কল্যাণ, গণশত্রু, দামু এবং কাচের পৃথিবী ছবিতে মনুবাবুর অভিনয় সবার প্রশংসা পায়। পরের প্রজন্মের অভিনেতাদের সঙ্গেও মনুবাবু সমানতালে অভিনয় করেছেন। হলুদ পাখির ডানা, বাকিটা ব্যক্তিগত, গয়নার বাক্স, আলিগড়ের গোলকধাঁধা ছবিতে বাজিমাত করেছেন মনু মুখোপাধ্যায়ের অভিনয়। যুগের সঙ্গে তাল মিলিয়ে মনুবাবু ওয়েব সিরিজেও কাজ করেছেন। ছোট পর্দায় মনু মুখোপাধ্যায়ের সেরা অভিনয় কলকাতা দূরদর্শনের সিরিয়াল পৌষ ফাগুনের পালা। অভিনয় করেছেন বয়েই গেল এবং সংসার সুখের হয় রমণীর গুণে সিরিয়ালে। দর্শকদের মনের মণিকোঠায় এখনও উজ্জ্বল নোনাস্বাদ টেলিফিল্মে মনুবাবুর অভিনয়।
ব্যক্তিগত রসায়নের ভিত্তিতে মানুষ কাজ পান এই ইন্ডাস্ট্রিতে। তাই মনু মুখোপাধ্যায়ের মতো দুর্দান্ত অভিনেতা খুব বেশি সুযোগ পাননি। দু হাজার উনিশ সালে পরিচালক অভিনেতা তথাগত মুখোপাধ্যায়ের ছবি ভটভটিতে শেষবারের মতো অভিনয় করেছিলেন মনু মুখোপাধ্যায়। তারপর দু হাজার কুড়ি সালের ছয়ই ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সত্যজিৎ রায়ের মছলি বাবা। হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন নব্বই বছরের এই অভিনেতা।